আইকিউ এর ডিভাইস ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 3200 টাকায়। Oppo A3s 6/128-এর ডিভাইস আজকের অফার প্রাইস থাকছে অনলি 5300 টাকায়। iPhone 6 Plus box charger সহ 64 জিবি ফোন অনলি 6500 টাকায়। স্যামসাং A30s আজকের অফার প্রাইস অনলি 5500 টাকায়। ভিভো Y11 6/128 device only 6500 টাকায়। আজকে পানির দামে ফোন দিব Oppo A15s 8/256 only 8000 টাকায়। iPhone 11 ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 27,000 টাকায়। Oppo A57 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 4000 টাকায়। Vivo V21e 8 + 4 128 only 8000 টাকায়। Vivo S1 super AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইস থাকছে অনলি 8900 টাকায়। Redmi Note 9 gaming phone only 10,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম, 2000 টাকাও হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অফারটা থাকবে কেমন?
যারা যারা ফোন নিতে চান রোজার আগে ভালো ফোন, ঠিক আছে, কম দামের ভিতরে, তাদের কিন্তু আপনার খুবই মানে আপনার বাজেট ফ্রেন্ডলি ফোন আমরা আজকে দিব, একদম বাজেট ফ্রেন্ডলি, সবাই নিতে পারবেন ফোন, সবাই নিতে পারবেন।
আজকে বাজেট ফ্রেন্ডলি, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে, সবাই নিতে পারবে।
আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেডফোন তো থাকবে, হেডফোন, গ্লাস প্রোটেক্টর এটা মাস্ট বি পাবেন।
ওকে, আমার
জি, headphone কিন্তু দিচ্ছে, আবার গ্লাস প্রোটেক্টর সবাই দিচ্ছে না, আমরা দিচ্ছি।
headphone glass protector, হেডফোন গ্লাস প্রোটেক্টর দুইটা গিফট থাকবে।
জি, মাস্ট বি।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2 এক্সেলেটার 3, 23 নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের লোগোটা দেখে বুঝতে পারবেন যে আমাদের দোকান।
ওকে, আর আসলে পেয়ে যাবেন ভাইকে।
জি জি, অবশ্যই সবসময় আমাকে পেয়ে যাবেন। শুরু করবো স্যামসাং দিয়েই, ঠিক আছে?
স্যামসাং দিয়ে শুরু করবেন?
স্যামসাং এর একটা ডিভাইস দেখেন ভাই, এটা ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন ভাই।
স্যামসাং মডেল কত ভাই এটা?
J1s ভাই, ফ্রেশ একটা মডেল স্যামসাং J1s, ঠিক আছে? যারা নিতে চান এগুলো কিন্তু স্টক আপনার লিমিটেড, ঠিক আছে?
লিমিটেড,
লিমিটেড স্টক, আপনার খুবই মানে চার্জ ব্যাকআপ পাবেন। আর ক্যামেরাটা দেখতে পারবেন দুর্দান্ত, কোনো হাত দেওয়া নাই, কোনো কিছু নাই, সবকিছু স্টকের প্রোডাক্ট।
দুর্দান্ত ক্যামেরা।
এটার আজকে প্রাইস দিব অনলি 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকার MI3 কিন্তু, জি স্মার্টফোন 2500 টাকার।
কত পাচ্ছে আজকে? অনলি 2500, 2500 টাকায় স্মার্টফোন,
আপনি MI3 কিন্তু সিঙ্গেল সিম, এটা ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড, জি এট এ টাইম।
সিঙ্গেল সিম, একটা মেমোরি কার্ডও পাবেন। আর ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স। অবশ্য মাত্র 2500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, যারা আপনার নর্মালের, জি এক পিসি আছে, নর্মালের ভিতরে যারা ভিডিও কলে কথা টথা আদান প্রদান করতে চান তাদের জন্য এই ফোন।
এক পিসই আছে তাই না? বেস্ট একটা ফোন।
জি, আর এরপর হচ্ছে আইকিউর একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার MI3 কে টক্কর দেওয়ার মতো একটা ফোন।
ওকে, তারপরে আইকিউ।
ক্যামেরাটা দেখতে পারেন ভাইয়া, এটা হচ্ছে আপনার 1 GB 16 GB, কিন্তু এটা আপনার বুঝতে হবে আগে, এটা আপনার MI3 হচ্ছে আপনার যে ফোনটা, ওটা সিঙ্গেল একটা সিমের ফোন, তাছাড়া ওটা সিঙ্গেল সিম ইউজ করতে বড়টা, এটা dual SIM plus memory card use করতে পারেন উইথ you notch shape, বড় ডিসপ্লের একটা ফোন।
এটা র্যাম রোম কত ভাই?
চার্জ দুর্দান্ত।
কত পাবো আজকে?
এটার প্রাইসটা রাখবো আজকে অনলি 3200 টাকা, অনলি 3200 টাকা।
অনলি 3200, অনলি 3200 টাকায় পেয়ে যাচ্ছেন। 3200 টাকা হইলে কিন্তু বিগ ডিসপ্লের একটা ফোন। অবশ্য ভিউয়ার্স, আপনাদেরকে বলবো Mi 3 বা ওই ফোনগুলো না নিয়ে এই ডিভাইসগুলো নিতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এগুলো Oppo A57, এই ফোনটা কিন্তু আপনার চাহিদা শীর্ষে একটা ফোন, 464-এর একটা ফোন।
A57,
এই ফোনটার আজকে অফার একটা প্রাইসে দিব, যারা নিতে চান, সবাই তো ফোন দেখেন ব্লগিং ফ্লগিং, এটা অনলি 4000 টাকায় দিব, অনলি 4000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 4000 টাকা, 464 4000 টাকা।
অনলি 4000। সামনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবে, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 4000 টাকায় কিন্তু। এইরকম প্রাইস আশা করি আপনারা অন্য কোনো দোকানে পাবেন না কিন্তু।
ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা না, পুরো বাংলাদেশ challenge, 4000 টাকা 464।
অবশ্যই যমুনা বসুন্ধরা all Bangladesh challenge, অনলি 4000।
জি, এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y75।
তারপরে Y75, 6/128 নাকি এটা?
6/128, ঠিক আছে, 6/128-এর ডিভাইস।
6/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা কিন্তু আপনার খুবই, এই ফোনটা আজকে কিন্তু অফার একটা প্রাইসে দিব, হিউজ পরিমাণে মডেল আছে, ঠিক আছে।
দিয়ে দেন না অফারে।
এটার প্রাইস পড়বে অনলি 4800 টাকা, অনলি 4800 টাকায়।
অনলি 4800, 6/128-এর ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল অবশ্যই ভিউয়ার, যারা নিতে চান নিতে পারবেন আজকের অফারে 4800।
6/128 কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। জি, উইথ আর Redmi 5 metal body phone, ভাই Redmi 5 black কালারের জন্য অনেকেই ফোন দেন, পান নাই।
Redmi 5 metal body device, অনেকেই কল দেন।
এখন না শুধু এই বছর আপনার যে কয় পিস লাগবে, যে কোনো কালার লাগবে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটা রিজনেবল একটা প্রাইসেও দিব। এটা পড়বে হচ্ছে অনলি 5300 টাকায় Redmi 5, Redmi 5 ভাই ৫,৫০০ টাকা নিচে পাবেন,
অনলি অনলি 5300। Redmi 5 big display phone এবং বিগ ব্যাটারির ফোন আর মেটাল বডি ভিউয়ার্স, এই ফোনগুলোতে যেমন খুশি তেমন ইউজ করতে পারবেন।
যেমন খুশি তেমন, রাফ এন্ড টাফ, ঠিক আছে। আপনি বাসায় দিবেন, মাকে দিবেন বা বাবাকে দিবেন, আপনার অনেকেই মনে করেন একটা হার্ড বডির ফোন খুঁজে বা বাচ্চাকে দিবেন, ঠিক আছে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
তাহলে আজকের অফারে 5300।
স্ন্যাপড্রাগন প্রসেসর অনলি 5300 টাকা। জি, এরপর যে মডেলটা দেখাবো Oppo A3s, Oppo A3s আপনার রেড কালার, ব্লু কালার, যার যেটা কালার নিতে পারবেন।
ওকে, তারপরে Oppo A3s,
A3s কিন্তু আরেকটা কালার, পিঙ্ক কালার, এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। A3s 6 GB 128 GB আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5300 টাকায়, 5300 টাকায়,
5300। Oppo A3s 6/128-এর device, big ডিসপ্লের একটা ফোন, আজকের অফার প্রাইস 5300, সুপার প্রাইস।
300 টাকা অনলি।
আশা করি আপনারা এই প্রাইসে অন্য কোনো দোকানে কিনতে পাবেন না viewers.
ভাই 800-500-র নিচে A3s পাবেনই না, আপনার এ গ্রেডের product, market challenge product, A গ্রেডের product ভাই, ঠিক আছে।
Market challenge price. Okay,
আর তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A5s, A5s, A5s এর কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, পিঙ্ক আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, আপনার তিনটা কালার হয়, যে কালার পছন্দ নিতে পারবেন।
Oppo A5s, blue আছে, যার যে কালার চাই নিতে পারবেন। এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর ডিভাইস।
6/128, জি 6/128 ডিভাইস। এই ফোনটার প্রাইস রাখবো আজকে খুবই আকর্ষণীয় একটা প্রাইস, অনলি 6100 টাকা, 6100 টাকা।
অনলি 6100। স্যার 6 করে দেন আজকে, করে দেন না আজকে, দেন অনলি 6000 টাকায় পেয়ে যাবেন।
ভাই 6 করে দিব, আচ্ছা যান 6000 টাকা, 6000 টাকা Oppo A5s, ঠিক আছে।
ওকে, তারপরে
এরপরে F7 Youth, F7 Youth, এটা হচ্ছে আপনার 6/128 ডিভাইস, ফেস আনলক, গরিবের আইফোন XR, ঠিক আছে।
Oppo F70,
এই ফোনটা কিন্তু আজকে রিজনেবল একটা প্রাইসে দিব।
দিয়ে দেন না অফারে,
এটা হচ্ছে আজকে রিজনেবল প্রাইস বলতে অনলি 6000 টাকা এটা দিব। এটা ছিল, এটা কিন্তু A5s এর থেকেও প্রাইস বেশি ছিল, জি 6500 টাকা আমাদেরই লাস্ট রেট ছিল, আজকে অনলি 6000 টাকা দিব, অনলি 6000 টাকা।
অনলি 6000। অবশ্যই অনলি 6000 টাকায় Oppo F7 অবশ্যই এটা কিন্তু অনেকেই গরিবের আইফোন XR বলে থাকেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 6000 টাকা, 6/128 ডিভাইস।
F7, জি, এক্সআরও বলে থাকেন। জি, এরপর একটা মডেল দেখাবো ভাই, দেখেন এখন আমি হাতে উঠাইতে পারতেছি না, ঠিক আছে?
অবশ্যই হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন, আপনার যে কয় পিস লাগবে, ঠিক আছে, কালার বলেন, মডেল বলেন, কোয়ান্টিটি বলেন, প্রত্যেকটা ফোন দেওয়া পসিবল, ঠিক আছে? ভিভো Y93 6/128, এই মডেলটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি 5000 টাকায়, অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকায় ভিভো Y93, এটা কিন্তু ফেস লক পেয়ে যাবে, এটা কিন্তু ফেস লক পেয়ে যাবেন ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন,
জি, 6/128 ডিভাইস। জি অবশ্যই ফেস লক পেয়ে যাবেন। আর হ্যাঁ, আবার আমাদের হচ্ছে আপনার ফোন লাগবে, ফোন দিছেন ভাই আপনি 5000 বলছিলেন নাই, এটা আমাদের থেকে না, আপনার 100 পিস লাগলেও 5000 করে দিব।
100 পিস চাইলেও নিতে পারবেন অনলি 5000 টাকা করে।
আজকে খুচরার দামে পাইকারি দিব না, পাইকারি দামে খুচরা দিব আর কি, এই অবস্থা, ঠিক আছে?
ওকে,
এটা তো কোয়ান্টিটি দেখলেনই। এরপর হচ্ছে ভিভো Y85, 85 6/128-এর ডিভাইস, এটা হচ্ছে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ পাবেন।
ভিভো Y85, এটা কি 6/128 ডিভাইস, বক্স চার্জার সব পাবো।
এটার আজকে একটা অফার প্রাইস দিব, এটা হচ্ছে অনলি 5200 টাকা, অনলি 5200 টাকা, মানে 200 টাকা বাড়াইলেই পেয়ে যাচ্ছেন ফিঙ্গার সহ।
অনলি 5200, অনলি 5200 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার, 200 টাকা বাড়াইলে কিন্তু 6/128 ডিভাইস ভিভো Y85।
জি, 80 Vivo Y11 ভাই, সবার চাহিদা সম্পন্ন একটা ফোন।
ভিভো Y11 অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এই ফোনটার প্রাইস কিন্তু আপনার দেওয়া হয়েছিল হচ্ছে আপনার 6800 টাকা, 6/128 জিবি ডিভাইস, এখন কিন্তু আপনার অনলি 6500 টাকায় পাবেন, 6500।
6800, ফ্ল্যাট 6500 করে দিচ্ছেন, অনলি 6500 ধামাকা।
দেওয়ান টেলিকম মানে ধামাকা চলবে,
অবশ্য আজকের অফার প্রাইস অনলি 6500 টাকায় ভিভো Y11।
অনলি 6500 Vivo Y11।
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে
প্রত্যেকটা ফোন আমার box, charger, cash memo, headphone, protector সহ পাবেন।
সব।
মডেলটা দেখো ভিভো Y17, Y17, ঠিক আছে, Y17 6/128, এটা কিন্তু পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে হচ্ছে অনলি আপনার 7500 টাকায়, অনলি 7500 টাকায়।
Vivo Y17, অনলি 7500, আর 7300 করে দেন, যান করে দেন না আজকে, দেন আজকের অফারে অনলি 7400 টাকায় ভিভো Y17 6/128 ডিভাইস না।
ভাই 300 করে দিলাম আপনার, আচ্ছা আপনি 400 করে দিলাম, 400 টাকা। Y17, জি, 6/128-এর ডিভাইস।
ওকে, তারপরে
এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো ভিভো Y19, Y19, জি, 8/128-এর ডিভাইস ভিভো Y19, এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে 8/128 হচ্ছে অনলি আপনার 7500 টাকায়, 7500।
Vivo Y19, এটা বিগ ডিসপ্লের ফোন, বিগ ব্যাটারির ফোন। 7500, আর 8/256
8/256 হচ্ছে 7800, 800,
7800। ওকে, দুইটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার, যার যে ভেরিয়েন্ট চাই নিতে পারবেন, একটা হচ্ছে 7500 আর একটা 7800।
800। হচ্ছে Oppo F11, F11 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
Oppo F11, এর র্যাম রোম কত? 8/256,
জি, এটা আজকে অফার একটা প্রাইস থাকবে অনলি 8000 টাকা, অনলি 8000, 8500 ছিল, 8 জিবি 256 জিবি, জি,
অনলি 8000 টাকা। এটা র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
অনলি 8000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন। এগুলোর সাথে তো বক্স চার্জার এভরিথিং থাকবে।
জি, প্রত্যেকটা মডেল এই যে দেখেন 8/256, প্রত্যেকটা মডেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
8/256 ভেরিয়েন্ট ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি ভাই, ধামাকা একটা ফোন দেখাবো ভাই, Samsung
আজকের অফার প্রাইস 8000 টাকা। Samsung
A30s, Samsung A30s হাতের ইউজের ডিভাইস, এটার আজকে অফার একটা প্রাইসে দিব ভাই।
30s। দিয়ে দেন না অফারে আজকে।
এটা কত দিলে ভালো হবে বলেন ভাই?
আজকে এটা 6 করে দেন।
ভাই 6 না 5.5 করে দিলাম যা।
আজকে 5500।
5500 টাকায় 4/64 Oppo Samsung A3s।
Samsung A3s আজকের অফারে 5500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন।
A3s 500 টাকা ভাই। এটা কিন্তু লিমিটেড স্টক, ঠিক আছে, যারা নিতে চান।
ওকে, এক পিসই আছে।
Vivo S1, Vivo S1 6/128, এটা আপনার, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 8/56 হবে।
Vivo S1 6/128 ডিভাইস, 8/256।
8/256-র প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 9300 টাকা। আর যেটা আপনার 6/128 পড়বে হচ্ছে 9000 টাকা, 9000,
অনলি 9, ফ্ল্যাট 9000। দুইটা ভেরিয়েন্ট হবে ভিউয়ার্স, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256।
8/256 9000 টাকা।
6/128 নিলে ফ্ল্যাট 9000 টাকা, 8/200।
আর যেটা 56 নিলে
আচ্ছা, 6/128-এর উপর আরো 100 ডিসকাউন্ট করে দেন, বলে দেন 8900।
যান দিলাম 8900 যান।
8900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1।
জি।
ওকে, তারপরে
এরপর হচ্ছে S1 এর বড় ভাই S1 Pro, S1 Pro ভাই,
S1 Pro, এটা র্যাম রোম কত ভাই?
S1 Pro হচ্ছে 8/128, 8/128 S1 Pro পড়বে হচ্ছে অনলি 9500 টাকা, 500 টাকায়।
8/128 device, অনলি 9500, super AMOLED display, in display fingerprint,
super AMOLED display দুইটাই super AMOLED in display fingerprint, S1 S1 Pro.
fingerprint পেয়ে যাবে।
জি, অনলি আপনার 9500 টাকা।
ওকে, আজকের অফার অনলি 9500। হ্যাঁ, তারপরে
জি, আর আমাদের এটা এই দুটা ফোনের সাথে অবশ্যই আপনার হেডফোন প্লাস প্রোটেক্টর গিফট থাকবেই। জি, আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A15s, A15s কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
গিফট থাকবে। ওকে, তারপরে Oppo A15s, হ্যাঁ
A15s কিন্তু আজকের অফার একটা প্রাইসে দিব।
দিয়ে দেন অফারে
A15s পড়বে হচ্ছে অনলি আপনার 8500 টাকা, 8500 টাকা।
অনলি 8500। র্যাম রোম কত ভাই এটার?
এটা হচ্ছে আপনার 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 8500।
8500 টাকা ভাই।
ওকে, বক্স চার্জার সব পাবো তো?
র্যামের সাথে জি বক্স চার্জার সবকিছু পাবেন।
বক্স।
আজকে আমাদের প্রত্যেকটা ফোন র্যাম রোমের থেকেও দামে কমে পাবেন, ঠিক আছে।
ওকে, তারপরে
এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo F15, Oppo F15, জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্লিম বডির একটা ফোন।
Oppo F15 slim বডির একটা device,
এটা কিন্তু আপনার 8/256 in display Fingerprint.
in display fingerprint.
এটা ব্যাক সাইড আউটসাইড লুক বলেন খুবই পারফেক্ট একটা ফোন। এটার অফার প্রাইস দিব হচ্ছে আজকে অনলি 9500 টাকায়, অনলি 9500।
কত পাবো আজকে? অনলি 9500। এটা কালার আছে ভাই, রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়,
হ্যাঁ, এটার কালার আছে, রেড হবে, ব্ল্যাক হবে, যে কালার পছন্দ আপনি নিতে পারবেন।
যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস
বাট জি হচ্ছে অনলি 9500 টাকায়। এটা স্ট্যান্ডার্ড একটা কালার, তো এটা সবার চাহিদা শীর্ষে থাকে, এই জন্য এই কালারটা আমরা বেশিরভাগ মানে আমাদের শোরুমে, গোডাউন থেকে শোরুমে এনে রাখি।
9500। ওকে,
এরপর হচ্ছে Oppo A31, G A31 6/128 না, এটা হচ্ছে আপনার ডিভাইসটা খুবই ভালো একটা ফোন।
Oppo A31 6/128 device,
এটা হচ্ছে আপনার 8/256 একটা ফোন। জি, 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্টের ফোন,
এটা আজকে অফার একটা প্রাইসে দিব ভাই, দিব অনলি 8200 টাকা ভাই।
দিয়ে দেন অফারে, দেন না ফ্ল্যাট 8, আর একটু করে দেন, করে দেন, করে দেন।
8 করে দিল না, আচ্ছা যান 8000, অনলি 8000 টাকা 31।
অনলি 8000 টাকায় Oppo A31 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, এরপরে যে মডেলটা দেখাবো ভাই, Reno Z, Oppo Reno Z, camera বলেন রেনো সিরিজের বেস্ট একটা ফোন।
Okay, Reno Z, Oppo Reno Z, Reno সিরিজের মধ্যে কিন্তু বেস্ট একটা অপোর ফোন এর অবশ্য।
এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 10,500 টাকায়।
ফ্ল্যাট 10 করে দেন আজকে, যান করে দেন আজকে, যান, এটা অফার থেকে যাক।
ভাই 10 করে দেন। আচ্ছা যান, 10 করে দিলাম, করে দিলাম অনলি 10, অনলি 10।
অপর অ্যানোজেট করে দিলেন ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা। যার যত পিস চাই, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন, অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন। ওকে, তারপরে
আলিম ভাই আপনার ব্লগের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিউয়াররা মানে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, প্লাস আপনারা যারা আমাদের ব্লগ দেখে এখানে আসবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে।
ওকে, তারপরে
এটা আপনার হাইট থাক, ঠিক আছে। এরপর হচ্ছে Oppo F17, জি F17, in display fingerprint, G আপনার 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Oppo F17 super AMOLED display, in display fingerprint,
এই ফোনটার আজকে অফার একটা প্রাইসে রাখবো হচ্ছে অনলি আপনার 9500 টাকা ছিল এটার প্রাইস, আজকের অফারে থাকবে অনলি 9300 টাকায়।
অনলি 9500, অনলি 9300, অনলি 9300 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F17।
জি F17। এরপর হচ্ছে ভাই সবসময় বলেন ভাই পপ আপ পপ আপ, এই যে পপ নিয়ে আসছি ভাই, জি ভাই নিয়ে আসছি
ওকে, পপ আপ ক্যামেরা নিয়ে আসছেন আজকে? পপ আপ ক্যামেরা কিন্তু ভাইরা নিয়ে আসছে অবশ্য। ভিভো V15 pop up ক্যামেরার ফোন। র্যাম রোম কত ভাই এটার?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
এটার অফার প্রাইস রাখবো হচ্ছে আজকে অনলি 9300 টাকা।
অনলি 9300 টাকায়। অবশ্যই যে এখানে কিন্তু লেন্স বের হওয়া যায় ভিউয়ার্স।
জি
আজকের অফারে অনলি 9300।
অনলি 9300 টাকা।
ওকে, তারপরে
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Note 7 Pro, Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro। এটা র্যাম রোম কত ভাই?
Note 7 Pro 6/128 Snapdragon processor, 4000 milliampere battery. আজকের অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি 9500 টাকা।
অনলি ফ্ল্যাট 9 আজকে, লাগান লাগান আজকে, দিয়ে দেন আজকে, যান।
9 ভাই 9 দিলে তো লস হয়ে যাবে। আচ্ছা যান 9200 টাকা।
না, ফ্ল্যাট 9 বলে দিছি আমি, যান।
আচ্ছা যান, আলিম ভাই যেহেতু বলছেন আমি দিলাম, ঠিক আছে ভাই।
আজকের অফারে অনলি 9000 টাকায় রেডমি নোট 7 প্রো।
আমার লাভ না হোক, আপনারা আমার ভিডিওটা দেখেন, আমার দোকানে আসেন। আমার ব্লগ করার একটাই কারণ হচ্ছে প্রচারণা। আলহামদুলিল্লাহ আমার সেল ভালো আছে, আপনাদের দোয়ায় আমি মোটামুটি যারা আমার থেকে ফোন নিচ্ছে তারাই আমাদেরকে কাস্টমার দিচ্ছে, ঠিক আছে।
অবশ্যই
কারণ ট্রাস্টের একটা বিষয় থাকে, আপনি ব্লগটা দেখে কেন আসবেন। আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলি আপনারা আমাদের ভিডিও কল দেন, ভিডিও কলে ফোনটা দেখেন, দেখে আমাদের থেকে নেন, ঠিক আছে।
অবশ্যই দেখে শুনে ফোনগুলো নিতে পারবেন।
যেহেতু আমাদের ট্রাস্টের সবই অবশ্যই
রেডমি নোট 7 প্রো আজকের অফারে অনলি 9000।
অনলি 9000 টাকা, ঠিক আছে।
Redmi Note 8
Redmi Note 8 দুইটা কালার আছে, স্কাই ব্লু আর হচ্ছে আপনার ডার্ক ব্লু, মানে ব্ল্যাক, ঠিক আছে। ব্লুটাও হয় আপনার। নোট 8 আজকে একটা অফার প্রাইসে রাখবো, ঠিক আছে।
দিয়ে দেন না অফারে আজকে
নোট 8-এর অফার প্রাইস হচ্ছে অনলি 9600 টাকা।
500 আজকে।
500 না ভাই, 600।
আর রেডমি নোট 8 আজকে 9500 করে দেন, করে দেন, করে দেন ভাই আজকে।
আলিম ভাই আপনার সাথে কিন্তু পারতেছি না ভাই, যান 500।
আজকের অফারে অনলি 9500।
6/128 রেডমি নোট 8 অনলি 9500 টাকা।
গেমিং ফোন কিন্তু এটা আজকের অফারে।
জি আইসা বলতে হবে আমি আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই বলবেন আজকের অফার প্রাইস 9500।
9500। জি এরপরে হচ্ছে আপনার নোট 9 ভাই, 4-5 জন মেবি কয়েকদিন আগে আমার সাথে যোগাযোগ করছিল নোট 9-এর জন্য, স্টক আউট হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ আবার চলে আসছে।
তারপরে রেডমি নোট 9।
নোট 9-এর আজকে একটা অফার প্রাইস রাখবো। এটা হচ্ছে আপনার আমাদের হ্যান্ড ইউজার, আমার যে বড় ভাই ছিল উনি ইউজ করতো।
র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার 6/128, এটার আজকে অফার একটা প্রাইসে রাখবো হচ্ছে অনলি 10,500 টাকা।
দেন না ভাই অফারে ফ্ল্যাট 10ই করে দেন না ভাই, দেন।
ভাই এটা
রেডমি নোট 9 আজকের অফারে ফ্ল্যাট 10 করে দেন, যান।
আশা যান দিলাম,
আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকায় রেডমি নোট 9 পেয়ে যাবেন।
নোট 9 পেয়ে যাবেন।
ওকে, তারপরে
ভাই একটা ফোন দেখাই ভাই, ঠিক আছে।
Vivo V21e, hand ইউজের একটা ফোন, ক্যামেরাটা দেখাইতে পারেন, 4K camera, 8+4 128।
Vivo Vivo V21e, 8 + 4 128।
আজকের অফার প্রাইস কত দেওয়া যায় ভাই?
কত দিবেন আজকে বলেন?
আজকের অফার প্রাইস ভিভো V21e দিব হচ্ছে অনলি 8500 টাকায়।
8500।
8+4, টোটাল 12 জিবি পাচ্ছেন।
অবশ্যই আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছে এটা অনলি 8500 টাকা।
জি, অনলি 8500 টাকায় ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ভাই কোনো প্রবলেম আছে নাকি?
ভাই কোনো প্রবলেম নাই, জি চালায় নিয়ে যাবেন
অবশ্যই শপে এসে দেখে শুনে চালায় নিয়ে যাবেন। ভাইয়ের মেন কথা নিজ হাতে ইউজ করছে এটা, আপনারা নিতে পারেন।
ভাই। এটা আমার কাছে দুইটা ডিভাইস আছে, আমি ফার্স্টেই বলি। একটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ছিল, একটা হচ্ছে ফিঙ্গার ছাড়া। ফিঙ্গার ছাড়া যেটা, ওটা ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছিল, এটা আমরা যেটা ওটা বলেই দিই। দুইটা ডিভাইস আছে এখন, মানে যদি থাকে যেটা ওইটাই পাবেন ফোন দিলে, কারণ সেল হয়ে গেলে আমার যদি ফিঙ্গারটা ছাড়া থাকে ওইটাই নিতে হবে ভাই, ওটা আপনার প্রাইসটা কমায় রাখবো, অবশ্যই ওইটাই পাবেন।
ওকে,
এরপরে ভাই একটা হচ্ছে আপনার P30 Lite, Huawei P30 Lite 6/128, এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে অফার একটা প্রাইসে অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা P30 Lite।
Y P30 lite অনলি 10,500, অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে ভাই ধামাকায় আসি এবার, iPhone 6 Plus ভাই, 6 Plus offer ভাই, জি বিগ ডিসপ্লে ফোন, এটার আজকে অফার প্রাইস কত দেওয়া যাবে একটু ধারণা করেন।
ওকে, তারপরে iPhone 6 plus big ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান, iPhone 6 Plus তো 9 করে দেন।
9 করে দিব?
হ্যাঁ, আরো কমায় দিবেন?
না ভাই কমান, কমান, আরো কমান, কমান, আর 7 করে দিব, অনলি 6500 টাকায়, ফিঙ্গার সহ, বক্স সহ, চার্জার সহ।
তাহলে 8 করে দেন আজকে। আসলে আরো কমায় দিবেন, 7 করে দেন আজকে। হ্যাঁ, অনলি 6500। বক্স, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অল এভরিথিং পেয়ে যাবেন iPhone 6 Plus আজকের অফারে অনলি 6500।
জি 64 জিবি, 64 জিবি, 6500 টাকা, 64 জিবি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু, পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু।
11 11 সবসময় তো দেখাই ভাই, 11 128 জিবি আজকে কত দেওয়া যায় বলেন?
iPhone 11, হ্যাঁ আজকে
ফেস আইডি টুটন সব কমপ্লিট, সব কমপ্লিট, 28 করে দিব, শিওর আপনি?
সব কমপ্লিট, সব কিছু আছে, 28 করে দেন তাহলে। হ্যাঁ হ্যাঁ শিওর, অনলি 27,500 দেন, 27 করে দেন আজকে, দেন না করে দেন, দেন না ভাই দেন।
অনলি 27,500 করে দিলাম। জি 27 করে দেওয়া যাবে না ভাই, আচ্ছা যান 27,000।
iPhone 11 আজকের অফারে অনলি 27,000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট,
11 অনলি 27, 64 জিবি না, এটা 128 বেড়ে, 128 জিবি ভাই।
128 জিবি ভেরিয়েন্টটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
যমুনা বসুন্ধরা না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই, খুঁজে দেখেন ভাই, ঠিক আছে, কে দিতে পারবে।
অবশ্যই এই দামে কিন্তু কোথাও পাবেন না।
আর আপনি আমাদের সাথে ফোনে কথা বললে অবশ্যই আপনাকে স্পেশাল একটা গিফট দেওয়া হবে, বাচ্চা স্মার্ট ওয়াচ থাকবে একটা গিফট, আমি বলেই দিলাম।
ওকে, এটা আজকের কালেকশন। ওকে, এটাই তো আজকের কালেকশন।
জি আজকে এই কালেকশনই থাকছে। আর আমি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সব ফোনগুলো আপনাদের দেখাইছি।
ওকে,
এর ভিতরে যারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ঠিক আছে, তাদের জন্য বলছি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপটা আসলে আমরা বেশি ইউজ করি। হোয়াটসঅ্যাপ আপনি কল দিলে আমার বড় ভাইয়ের কাছে থাকে বা আমাকেও পাবেন সবসময়, তাই সে আপনাকে মানে যতটুকু আপনার মানে কনসিডার করা যায় সেটা করে হচ্ছে আপনি পাইকারি নিতে পারবেন। আর আমাদের সার্ভিসটা হচ্ছে আপনি 24 আওয়ার্সই সার্ভিস পাবেন, আপনি যে কোনো সময় ফোন দিতে পারবেন।
ওকে ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি ভালো একটা কোশ্চেন করছেন। যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোন 7 দিনের গ্যারান্টি, আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের ওয়ারেন্টি হচ্ছে আপনি নিজের হাতে ফোন যদি আছাড় দিয়ে ভেঙে ফেলেন তারপরও 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, যেটা আপনার কাস্টমার কেয়ারও, আপনার ব্র্যান্ড শপের কাস্টমার কেয়ারও আপনাকে দিচ্ছে না।
ওকে,
আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে আপনি এটা পাবেন। আর 7 দিনের ভিতরে আমাদের যে কোনো ফোন স্টিকার থাকবে, টাচ ডিসপ্লে ব্যতীত আপনার যে কোনো প্রবলেম, চার্জ থাকছে না, সিমে নেটওয়ার্ক পাচ্ছে না বা যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে দিব।
ওকে,
ভাই আমরা যেটা বলি ওটা ক্লিয়ার করে বলে দেই, আপনি বাংলাদেশের যেখান থেকে নেন টাচ ডিসপ্লে গ্যারান্টিটা আপনাকে ওরকমভাবে দিবে না, ঠিক আছে, দিবে না।
কেউ কোনোদিন দিবে না। ওকে
আপনাকে আমি 100% না 1000% শিওর করে বললাম। তারপর আপনার মনে করেন যে আমাদের নর্মালি যারা আছে আমরা চেষ্টা করি নিজেদের থেকে কিছু করার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরে থেকে যারা আমাদের ফোনটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত যে কোনো ফোন আপনার হচ্ছে 5000 টাকার নিচে যে ফোনগুলো এগুলো 510 টাকা, 5000 টাকার উপরে যে ফোনগুলো এগুলো হচ্ছে 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে, মানে আপনি যে ফোনটা নিবেন, ঠিক আছে, এটার পেমেন্টের মাধ্যমে আপনাকে মানে কনফার্ম করলে আমরা ফোনটা কন্ডিশন করে পাঠিয়ে দিব, সেখানে আপনি বাকি পেমেন্টটা দিয়ে ফোনটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে,
আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন আমাদের কাছ থেকে ফোন, তাদের জন্য বিশেষ অফার থাকছে, তাদের জন্য হচ্ছে মানে কন্ডিশনে কুরিয়ার নেবেন, তাদের জন্য থাকছে 10 দিনের মানে গ্যারান্টি।
10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি গ্যারান্টি।
ওকে, সব লোকেশন আবারও বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, লিফটেড 2 এক্সেলেটার 3, 23 নাম্বার দোকান Dewan Telecom. এখানে আপনারা উঠলেই আপনারা দেখতে পারবেন আমাদের লোগো বা আমাকেই পেয়ে যাবেন সবসময়, ঠিক আছে।
ওকে,
আপনারা আজকে এই পর্যন্তই।
তাহলে এই পর্যন্ত শেষ করছি ভিউয়ার্স।
জি।
এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে এক পিস ফোন পাইকারি দামে নিতে চান অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকমে চলে আসতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।